হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পানি গ্লাসের ভিতর পড়ার সাথেই বরফ হয়ে গেল। এরকম একটা ভিডিও আপনি কিভাবে বানাবেন? আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনি এরকম একটা ভিডিও বানাতে পারেন। আর আপনার থাকতে হবে একটু ধৈর্য। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি এরকম একটা ভিডিও কোনো দিনই বানাতে পারবেন না। এই জন্য আপনারা পুরো ভিডিওটা দেখুন। ভিডিও শ্যুট করা থেকে পুরো এডিটিংটাই আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে কাজটা আপনাদের করতে হবে, দুইটা গ্লাস লাগবে। আরেকটা গ্লাসের ভিতর কয়টা বরফ নিয়ে এইভাবে আপনারা ঢালতে থাকবেন, একটু উঁচা করে ঢালবেন। এখন আপনারা এই গ্লাসটা খালি করবেন। আরেকটা গ্লাসে আপনারা একটু পানি নেবেন। একটা কথা মনে রাখবেন, যেই গ্লাসের ভিতর পানি এবং বরফ ঢালতেছেন আপনারা, এই গ্লাসটা এক জায়গায় যেতে থাকে। গ্লাসটা যদি আপনি অন্য জায়গায় বসান তাহলে আপনার ভিডিওটা ভালো হবে না। গ্লাসের ভিতর পানি একটু কম নেবেন, না হলে পড়ে যাবে। এইভাবে আপনারা পানিও ঢেলে নেবেন, একটু উঁচা করে ঢালবেন। পানি ঢালা হয়ে গেলে এখন আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করবেন, আপনার শ্যুট করা ভিডিওটা এই জায়গায় অ্যাড করে দিবেন। এখন আপনার যদি প্রথমে একটু কাটা লাগে তাহলে কেটে নেবেন। কাটার জন্য আপনি এডিটে ক্লিক করবেন, স্প্লিটে ক্লিক করে যে অংশ ডিলিট করতে চান ওই অংশ ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিবেন। এখন আপনি দুই অংশ আলাদা করে নেবেন। বরফ ঢালার ভিডিওটা আর পানি ঢালার ভিডিওটা আপনি আলাদা করে নেবেন। ভিডিওতে ক্লিক করবেন, স্প্লিটে ক্লিক করে দিবেন, তাহলেই আলাদা হয়ে যাবে। এক অংশ আপনারা নিচে নিয়ে আসবেন। আমি পানি ঢালার অংশটা নিচে আনতেছি। যে অংশ আপনি নিচে আনতে চান ওই অংশে ক্লিক করে ওভারলেতে ক্লিক করে নিচে নিয়ে আসবেন। এখন আপনারা নিচের লেয়ারে ক্লিক করে দিবেন, মাস্কে ক্লিক করবেন, রেক্ট্যাঙ্গেলে ক্লিক করে দিবেন। এখন আপনারা দুই নখ দিয়ে ধরে একটু বড় করে দিবেন। নিচে যে গ্লাসটা, এই গ্লাসের মাথা সমান করে দিবেন। ডাইন সাইডে আপনারা পুরোটাই দিয়ে দিবেন। একটু অ্যাডজাস্ট করা লাগলে করে নেবেন।
একবার ভিডিওটা চালিয়ে দেখে নেবেন। এই যে ডাইন সাইডে ওয়াটারমার্ক থাকে, এটা আপনারা ডিলিট করে দিবেন। পানির লেয়ারের সাউন্ড আপনারা জিরো করে দিবেন। এখন আপনারা আরেকবার ভিডিওটা চালিয়ে দেখে নেবেন। যদি ঠিক থাকে, এই যে উপরে দেখতে পারতেছেন এক্সপোর্ট, এটার উপর ক্লিক করে ভিডিওটা সেভ করে নেবেন। সেভ করা হয়ে গেলে ভিডিওটা দেখতে এই রকমের হবে।